জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। রাশিয়ার যেসব কঠিন শর্তে দিশেহারা সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সীমান্তে গণধোলাই খেয়ে ধরা পড়ল মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত, কি অপরাধ তাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গোলগাল নাদুস নুদুস শিরিন শারমিনেরও এত সম্পদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ বাড়াতে চায় রাশিয়া, তবে এক্ষেত্রে দেওয়া হয়েছে কঠিন শর্ত, যা পূরণ করতে পারছে না বাংলাদেশ। এদিকে বর্তমান অর্থনৈতিক টানাপোড়েনের কারণে চীনের কাছে ঋণ পরিশোধের সময় বৃদ্ধি ও সুদের হার কমাতে আবেদন করেছে ইআরডি। সম্প্রতি রাশিয়ার বৃহত্তর ও প্রকল্পের সময় বাড়ানোর জন্য আগ্রহের কথা জানিয়ে চিঠি দেয়। অর্থ মন্ত্রণালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সূত্রে এসব তথ্য জানা গেছে। এ প্রসঙ্গে দায়িত্বশীল কোনো কর্মকর্তাই কথা বলতে চাননি, তবে বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে জানা গেছে, গত মে মাসে রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক প্রকল্পে বিদ্যুৎ প্রকল্পের মেয়াদ 2026 সাল পর্যন্ত এক বছর বৃদ্ধি এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর কথা জানিয়ে চিঠি দেওয়া হয়। তবে এতে দেশটির শর্ত জুড়ে দেয়। বলা হয়, বকেয়া ঋণের আসল ও সুদের টাকা পরিশোধ করা হলেই কেবল এই সুবিধা পাবে বাংলাদেশ। কিন্তু গত 2 বছর ধরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে আমেরিকার নিষেধাজ্ঞায় ডলারে রাশিয়ার পাওনা অর্থ পরিশোধ বন্ধ হয়েছে। যদিও একটি আলাদা অ্যাকাউন্ট করে কিস্তির সমপরিমাণ অর্থ রাখা হচ্ছিল। এর মাঝে চীনসহ বিভিন্ন দেশের মুদ্রার বিকল্প পদ্ধতিতে অর্থ চায় রাশিয়া, কিন্তু ডলার ছাড়া অন্য কোনো মুদ্রার অর্থ পরিশোধ সম্ভব নয় বলে বাংলাদেশ ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হয়। এতে দেখা গেছে বিপত্তি। ফলে রূপপুরের জন্য প্রাথমিকভাবে নেওয়া 50 কোটি ডলারের ঋণ ও সুদ পরিশোধের কিস্তি আটকে যায়। এখন এই অর্থ পরিশোধের শর্ত নিয়ে আলাপ আলোচনা অব্যাহত আছে। চুক্তি অনুযায়ী রাশিয়ার ঋণের সুদের হার লন্ডন ইন্টারব্যাংক অফার রেটের সঙ্গে 1.74% যোগ হবে। সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন। অন্যদিকে ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সম্পাদকের একটি সংগঠন এডিটর্স গিল্ডস বাংলাদেশের সভাপতি। ধোবাউড়া থানার ওসি মোহাম্মদ চানমিয়া বলেছেন, সোমবার ভোর ৬টার দিকে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কারসহ চারজনকে আটক করে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে তাদের থানা হেফাজতে নেয়। আটক বাকি দুজন হলেন ৭১ টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান এবং প্রাইভেট কারের চালক সেলিম। ওসি চান মিয়া বলেন, তারা সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টা করেছিলেন। তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সাংবাদিকতার আড়ালে জাতীয় স্বার্থ এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যে ৫১ জন সাংবাদিককে কর্মস্থল থেকে বহিষ্কার এবং সাংবাদিক অঙ্গনে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা, সেখানে মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তের নামও ছিল। ছাত্রদের আন্দোলন যখন তুঙ্গে, তখন একটি বিবৃতি দিয়েছিল মোজাম্মেল বাবুর নেতৃত্বাধীন এডিটর্স গিল্ডস। শ্যামল দত্ত ওই সংগঠনের একজন সদস্য। ১৬ জুলাই ওই বিবৃতিতে বলা হয়েছিল, একটি মহল কোটা সংস্কারের আন্দোলনকে মহান মুক্তিযুদ্ধ এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানোর চেষ্টা করছে। এই ধরনের বিভাজন থেকে বিরত থাকতে সব পক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে এডিটর্স গিল্ডস। আন্দোলনের মধ্যে রাজধানী মিরপুরে মোহাম্মদ ফজলু হত্যার ঘটনায় ভাসানটেক থানা দায়ের করা এক মামলায় শ্যামল দত্ত আসামি। আর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার হত্যা মামলার আসামির তালিকায় রয়েছেন মোজাম্মেল বাবুর নাম। ৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া হয়ে সপরিবারে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটকে দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ। তবে এরপর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। আর মোজাম্মেল বাবু সরকার পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন। এর আগে গত ২১ অগাস্ট ফ্রান্সে যাওয়ার চেষ্টার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে।
এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থে 2 বিঘা জমি কবিতার এই বিখ্যাত লাইনটি অনেকটা মিলে যায় জাতীয় সংসদ থেকে সদ্য পদত্যাগ করা স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর বেলায়। রাজধানী অভিজাত এলাকা বনানীতে ৫টি বিলাসবহুল ফ্ল্যাট ও ধানমন্ডিতে একটি ফ্ল্যাটের অর্ধেক মালিকানা থাকার পরও প্রভাব খাটিয়ে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক ১০ কাঠা আয়তনের একটি প্লট নিয়েছেন তিনি। ২০২২ সালে বিশেষ কোটায় ১৩A ধারায় প্লটটি বরাদ্দ নিয়েছেন। প্লটের মূল্য বাবদ ৩৪,২৭,৫৪৪ টাকা পরিশোধ করলেও এর বাজার মূল্য প্রায় ১০ কোটি টাকা। রাজউক থেকে এ তথ্য পাওয়া গেছে। শিরীন শারমিন চৌধুরীর হলফনামায় উল্লেখ করেন, তার ঢাকায় ৫টি বাড়ি বা ফ্ল্যাট রয়েছে, যার ঠিকানা হচ্ছে বনানী এ ব্লকের ৪ নম্বর সড়কের ১০৭ নম্বর বাড়ি। এছাড়া তিনি ধানমন্ডি আবাসিক এলাকায় ১৬ নম্বর সড়কের ৫২ নম্বর বাড়ির একটি ফ্ল্যাটের ৫০% মালিক। উত্তরাধিকার সূত্রে এসব সম্পদের মালিক হয়েছেন। জানা গেছে, অভিজাত এলাকায় বাড়ি ফ্ল্যাট থাকার পরও শিরীন শারমিন ২০২২ সালে ২৮শে ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রাজউকের একটি প্লট বরাদ্দ চেয়ে আবেদন করেন। তিনি আবেদনে উল্লেখ করেন, অদ্যাবধি রাজউক বা অন্য কোনো সরকারি সংস্থা থেকে কোনো বাড়ি বা জমি বরাদ্দ পায়নি। সদয় বিবেচনার অধীনে আমাকে রাজউকের পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে একটি প্লট বরাদ্দ প্রদান করা হলে বা